সেনাবাহিনীর উচিত ছিল নিঃসর্ত দুঃখ প্রকাশ করা ক্ষমা প্রার্থনা করা যে একজন রাজনীতিবিদকে ফ্যাসিবাদ বিরোধী রাজনীতিবিদকে এইভাবে রাস্তায় ফেলে পেটানো হয়েছে কিন্তু আমরা দুঃখজনকভাবে দেখেছি যে আইসিআর এর যে বিবৃতিতে তারা দিয়েছে সেখানে তারা এই হামলাকে বৈধতা দেওয়ার চেষ্টা করেছে জাস্টিফাই করেছে মব ভায়োলেন্স বলেছে একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল তার কর্মসূচি তার অফিসের সামনে সংবাদ সম্মেলন করছে সেটাকে মব ভায়োলেন্স বলে সে সেনাবাহিনী এই হামলার বৈধতা উৎপাদনের চেষ্টা করেছে এবং এটি ঘটনা ঘটেছে হক হামলার আমরা চীন থেকে শুনতে পাই জাতীয় নাগরিক পার্টি এই হামলার প্রতিবাদ জানিয়েছে এবং এটা আমাদেরকে উদ্বিগ্ন করে তুলেছে পুরো জাতিকে আসলে জুলাই গণ অভ্যুত্থানের পরে এরকম একটা দিন দেখতে হবে এটা আমরা কেউ কল্পনাও করি নাই এটা শুধু দুঃখজনকই নয় অনাকাঙ্ক্ষিত নয় এটা উদ্বেগজনকও আমরা আসলে কোন সময়ে বাস করছি এবং দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে এটা আমাদেরকে ভাবাচ্ছে আমরা ফ্যাসিসদের বিচার চাচ্ছি ফ্যাসিবাদের দোষরদের বিচার চাচ্ছি সেই বিচার চাওয়ার অপরাধে আপনাকে আমাকেই নির্যাতিত হতে হচ্ছে তাও এই অন্তর্বর্তী সরকারের সময়ে তাদের অধীনে থাকা সেনাবাহিনী এবং আইনশৃঙ্খলা বাহিনীর দ্বারা এটা অত্যন্ত দুঃখজনক গণ অভ্যুত্থানের শক্তিকে অবদমন করতে তাদের কোমর ভেঙে দেওয়ার জন্যই এই ধরনের পরিকল্পনা করা হচ্ছে এই ধরনের দৃষ্টান্ত স্থাপন করা হয়েছে বলে আমরা মনে করছি এবং নুরুল হক নূরকে যেভাবে আঘাত করা হয়েছে আপনারা জানেন যে তাদের তাদের পার্টি অফিসের সামনে কার্যালয়ের নিচে তারা সংবাদ সম্মেলনের প্রস্তুতি নিচ্ছিল সেই জায়গা থেকে একটা ঘটনার প্রেক্ষিতে তিনি পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য সেখানে গিয়েছিলেন এবং এটা তাদের রাজনৈতিক অধিকার গণতান্ত্রিক অধিকার যে কারো বিরুদ্ধে গণতান্ত্রিকভাবে কথা বলা এবং ফ্যাসিবাদের দোষদের বিচার চাওয়া এবং আমরা সেখানে দেখলাম যে ন্যাক্কারজনকভাবে তার উপর হামলা করা হলো তার নেতাকর্মীদের উপরে হামলা করা হলো এক কথায় বলতে গেলে এটাকে বলে বর্বরতা এবং এটা আমাদের জন্য দুঃখজনক যে এই বর্বরতা সেনাবাহিনীর দ্বারা সেনাবাহিনীর কিছু সদস্যদের দ্বারা সংগঠিত হয়েছে সেনাবাহিনীর অফিসারের পক্ষ থেকে তাকে তাদেরকে প্রথমে হুমকি দেওয়া হয়েছে এবং সেই হুমকি দশ মিনিটের পরবর্তীতেই এই হামলার ঘটনা ঘটানো হয় ফলে এটা আমাদের জন্য উদ্বেগের অন্তর্বর্তী সরকার আসলে কিভাবে পরিচালিত হচ্ছে সেনাবাহিনী তাদের নির্দেশনায় পরিচালিত হচ্ছে এ বিষয়ে কিন্তু প্রশ্ন উঠছে কারণ অন্তর্বর্তী সরকার গণ এই নুরুল হক নূর এদের মধ্যেও ফ্যাসিবা এদের মতো দিয়ে ফ্যাসিবাদ বিরোধী যোদ্ধাদের লড়াই সংগ্রামের ফলেই কিন্তু এই অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর সমর্থনে এই অন্তর্বর্তী সরকার এখনও তাদের কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে ফলে এই সময়ে তার উপরেই হামলা এটাকে আমরা খুবই গভীর উদ্বেগের সাথে দেখছি এটা প্রতিবাদের ভাষা আমাদের নেই এবং আমরা পাশাপাশি এও লক্ষ্য করছি যে দেশে এক ধরনের অস্থিতিশীলতা তৈরি করার নানা চেষ্টা করা হচ্ছে আমরা বলতে চাই যে বাংলাদেশের মানুষের প্রতি আমাদের অঙ্গীকার যে ফ্যাসিবাদী পক্ষেকে আমরা কোনোভাবেই জায়গা করে দিবো না সুযোগ করে দিবো না সেটা জাতীয় পার্টির নামে আসুক যেই নামে আসুক না কেন এবং বাংলাদেশের যেই শক্তি তাদেরকে সহযোগিতা করবে তাদেরকে জনগণের বিরুদ্ধে দাঁড়াতে হবে এবং আরও দুঃখজনক সেদিন হয়তো যা ঘটনায় হয়ে থাকুক না কেন সেটা যদি অনাকাঙ্ক্ষিত হয়ে থাকে দুর্ঘটনা হয়ে থাকে সেনাবাহিনীর উচিত ছিল নিঃসর্ত দুঃখ প্রকাশ করা ক্ষমা প্রার্থনা করা যে একজন রাজনীতিবিদকে বিরোধী রাজনীতিবিদকে এইভাবে রাস্তায় ফেলে পেটানো হয়েছে কিন্তু আমরা দুঃখজনকভাবে দেখেছি যে আইসপিআর যেই বিবৃতিতে তারা দিয়েছে সেখানে তারা এই হামলাকে বৈধতা দেওয়ার চেষ্টা করেছে জাস্টিফাই করেছে মব ভায়োলেন্স বলেছে একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল তার কর্মসূচি তার অফিসের সামনে সে সংবাদ সম্মেলন করছে সেটাকে মব ভায়োলেন্স বলে সে সেনাবাহিনী এই হামলার বৈধতা উৎপাদনের চেষ্টা করেছে এবং এটি আরো এক জন্য ঘটনা ঘটেছে অন্তর্বর্তী সরকার তাদের অবস্থান ব্যক্ত করেছে বিচারিক তদন্ত কমিটি করেছে এবং সেনাবাহিনীর উচিত অবিলম্বে সেই বিবৃতি প্রত্যাহার করে এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করা আমরা সেনাবাহিনীর প্রতি শ্রদ্ধাশীল ছিলাম অন্তর্বর্তী সরকার গঠনের সময় থেকেই সময় থেকেই এবং তাদের উপরে দেশের আইন সামনের যে নির্বাচন হবে তারা অনেক কিছু নির্ভর করছে কিন্তু যদি সেনাবাহিনী এই ধরনের পক্ষপাতমূলক অবস্থান দেখা যায় যে একটি রাজনৈতিক দলকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে এবং দুঃখজনকভাবে সেই রাজনৈতিক দল হচ্ছে ফ্যাসিবাদের দোসর এবং তাকে বাঁচাতে গিয়ে ফ্যাসিবাদ বিরোধী জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নেতাকে আক্রমণ করা হচ্ছে এটা আমরা কখনোই মেনে নিব না ফলে আমরা আশা করব যে সেনাবাহিনী তাদের এই অবস্থান পুনর্মূল্যায়ন করবে এবং তাদের এই হামলার জন্য তাদের এই ঘটনার জন্য এবং দুঃখ প্রকাশ করবে এবং ভবিষ্যতে এই ধরনের ঘটনা ঘটবে না সে নিশ্চয়তা বাংলাদেশের জনগণকে দিবে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে দিবে